আরেকটা স্লোগান যোগ করতে হবে, ওয়াকফ বিল মানছি না, মানবো না। দেন তকবীর দেন। জেনে রেখে দেন, এরকম জজবিয়াত মনে রাখতে হবে। অবশ্যই আমাদের প্রত্যেকে দেখেন, এরপরেও বলছি কিছু মানুষ আছে, ধরেন কাল থেকে এই ভাইরা অনেক কষ্ট করেছে, আপনার গাড়ি করে বিভিন্ন এলাকায় প্রচার করেছে, তারপরেও দেখেন এই টোটাল এলাকা মিলিয়ে কি এই কটা মানুষ? আরে কথা বলে না কেন? আজকে বাড়িতে ঘুমাচ্ছে, ওদেরকে ঘুমাতেই দেন, ডাকবেন না ওদেরকে, ঘুমাতেই দেন, ঘুমিয়ে থাক। যেদিন দেখবে আজকে যারা মজা নিচ্ছে অনেকে জানবে একদিনও তোমাদেরও সময় আছে, ঠিক না ভুল? জোর করে বলে ঠিক না ভুল? শুধু তাই নয়, আজকে দেখেন এরকম ভাবে আপনি লক্ষ্য করে দেখবেন এই মেদিনীপুরের একটা ছেলে, মেদিনীপুরের একটা বিধায়ক, সে আপনার সাম্প্রদায়িক শুধু উস্কানিমূলক বার্তা দিচ্ছে। রিসেন্ট এই গত পরশু দিন আগে আপনার, আমি ডাইরেক্ট নাম করে বলছি, শুভেন্দু অধিকারী, আমি ভুল বলছি না ঠিক বলছি? ওকে দেখতে পেলে এখান থেকে তাড়াতে হবে, ঠিক না? জেনে রেখে দেন ভাইরা, আপনারা তরুণেরা, এই কদিন আগে দেখছেন আপনার এই কিছুদিন আগে কলকাতায় একটা সমাবেশ হলো না একটা, দেখবেন আমার হিন্দু ভাইদের, আবারও বলছি আমাদের আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয়, এটা মাথায় রাখতে হবে, ঠিক না ভুল? হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই। জেনে রেখে দেন, এই রিসেন্ট এই কলকাতায় একটা আন্দোলন হয়েছিল আপনার, সেদিনে নাকি একটা বাস থেকে আমার হিন্দু ভাইদের ধর্মীয় প্রতীক পতাকাকে জোর করে খোলা হয়েছে, নাকি এটা মিডিয়ায় প্রচার করছে, আপনারা দেখেছেন না? আচ্ছা, আমি তর্কের খাতিরে মেনে নিলাম, অবশ্যই এটা যারা করেছে এটা অবশ্যই ভুল করেছে, হ্যাঁ না না জোর করে বলে ভুল করে না? অবশ্যই ভুল করেছে। যদি সে তারা জোর করে এই পতাকাটাকে বাস থেকে নামায়, এর তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু বলেন আজকে মিডিয়াগুলো চুপ কেন? যখন রামনবমীর দিনে বা হোলিকে লক্ষ্য করে, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া, যেখানে সব ধর্মের মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, ঠিক না ভুল? আমরা দু হাজার আপনারা একবার চিন্তা করে দেখেন, দু হাজার চোদ্দ সালের আগে পর্যন্ত কে হিন্দু কে মুসলমান এটা দেখতো না, দেখতো। এই দু হাজার চোদ্দোর পর থেকে দু হাজার পঁচিশ, এই দশটা বছরে পুরো ভারতবর্ষ চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ না না?
রাজনীতি হচ্ছে হিন্দু মুসলমান দিয়ে, কথা বলে না ভাই। ভাই কে কে যে পার্টি করবে যান, আমার কোনো দেখার দরকার নাই, কিন্তু কেউ যদি আমার ধর্মকে আঘাত করে ছেড়ে দেওয়া যাবে? ভাই পার্টি আগে না ধর্ম আগে? আওয়াজ দিয়ে বলেন, পার্টি আগে না ধর্ম আগে? আজকে বলেন, এই মিডিয়াগুলো যারা এখন প্রচার করছে, যে এখন যারা প্রচার করছে যে এটা ভুল হয়েছে, এই ফল আপনার বাস থেকে এই পতাকা নামানো ভুল হয়েছে, বলে যেদিন হোলির দিনেতে উত্তরপ্রদেশে, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া, উত্তরপ্রদেশে মসজিদগুলোকে তেরপল দিয়ে ঘিরতে হয়েছে, কথা বলে না। আরে দেখেছেন না আপনারা? আরে হ্যাঁ না না, জোর করে বলো। আরে এটা কি তারা ভুল করে না? আরে কথা বলে কেন? বলে আমরা তো অনেক দিন ধরে সহ্য করে আছি, যখন আগ লাগিয়ে পিটিয়ে মেরে দিয়েছে আমরা চুপ করে আছি, হ্যাঁ না ছেড়ে দিই। এরকম ভাবে আপনার কি বলে ওই লাভ জিহাদের নামে পিটিয়ে মারা হচ্ছে, ছেড়ে দিই। এরকম ভাবে আপনারা দেখেছেন। যুবক, আজকে শুনে রাখতে হবে, তোমার আমার আওয়াজ তো এরকম, কিন্তু আমাদের একটা বোন মুস্কান একা তাকবীরের আওয়াজ দিয়ে আমার পৃথিবী কাঁপিয়েছে। যদি আমরা তিরিশ কোটি মানুষ এক হয়ে রাস্তায় নেমে আন্দোলন করি, আমার বিশ্বাস ওয়াকফ বিল প্রত্যাহার হবে, হবে, হবে। জেনে রেখে দেন, এরকম ভাবে দেখে আজকে মিডিয়া গুলো প্রচার করছে, কিন্তু তখন মিডিয়াটা চুপ। এই রিসেন্ট গত পরশু দিনের কথা বলছি, নদিয়া ফুলিয়া বলে একটা জায়গা, এই পাঁচটা থেকে পতাকা নামানো দেখে।